আলহামদুলিল্লাহ,আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারী ভাই আমাদের দেশে ফিরে এসেছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা একজন কোরআনের পাখিকে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দিলেন। সুদীর্ঘ লম্বা সময় তিনি মালয়েশিয়ার মধ্যে ছিলেন। এই ফেসিবাদ সরকারের কারণে, জুলুমের শিকার হয়ে, দিন প্রচারের কারণে তাকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছিল। বাংলাদেশ থেকে হিজরত করে চলে গিয়েছিলেন মালয়েশিয়ায়। সুদীর্ঘ দিন তিনি মালয়েশিয়ায় ছিলেন, বাংলাদেশে আসতে পারেননি, পরিবারের সাথে দেখা করতে পারেননি। আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন হয়েই আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির আমাদের বাংলার জমিনে পা রেখেছেন। আলহামদুলিল্লাহ, ঘন্টা দেড়েক আগেই আমাদের প্রিয় মুফাসসির আমাদের বাংলাদেশে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এই সংবাদ যেন আমাদের আনন্দ উৎফুল্লিত করে, এই সংবাদ যেন আমাদের কলিজা ভরে দেয় যে আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারী ভাইকে আমরা পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আবারও মুখরিত হবে মঞ্চ ময়দান, আবার মুখরিত হবে সেই তাফসির কোরআন মাহফিল। কারণ এই তাফসির কোরআন মাহফিলে লক্ষ জনতার ঢলের কারণেই ফেসিবাদ সরকার আমাদের কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আল আজহারী ভাইকে বাংলাদেশ থেকে তিনি বিতাড়িত করেছিলেন। তিনি তাকে ষড়যন্ত্র করেছিলেন। এই ষড়যন্ত্র জাল থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনাকে মুক্তি দেওয়ার জন্য হিকমত অবলম্বন করে তিনি বাংলাদেশ থেকে মালয়েশিয়ার মধ্যে চলে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য একটা গনিমত। এটা বাংলাদেশের জন্য একটা গনিমত। সেটা হলো এই যে আল্লাহ রব্বুল আলামিন ইতিহাস সাক্ষী, দেড় হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত নাজিল করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতের ব্যাপারে বলেছিলেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা। হাবিব, আপনাকে কাফেররা ষড়যন্ত্র করেছে, আপনাকে দেশ থেকে বার বের করে দিবে। বিশ্বনবীকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছিল। বিশ্বনবী মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন। যেদিন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন সেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, হে কাবা, তোমার কাছে আমি আসবো ইনশাআল্লাহ। আমাদের ডক্টর লুৎফর রহমান সাহেব তিনি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, মিজানুর রহমান আজহারি ফিরবে, বীর বেশে ফিরবে, তোমরা কেউ রুখতে পারবা না। আমাদের ডক্টর ডক্টর আল্লামা লুৎফর রহমান সাহেবের সেই কথা আজকে যেন ফলিত হয়েছে। আজকে বীর বেশে, আজকে পাঁচই আগস্টের পরে বীর বেশে আমার দেশে ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাই প্রবেশ করেছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি কোরআনের এই পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল তার মাঝে চলে এসেছে, সেটা হচ্ছে হিজরত করে বিশ্বনবী মক্কা থেকে গিয়েছিলেন মদিনায়। ডক্টর মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় হিজরত করে গিয়েছিলেন। আবারও আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে মক্কা থেকে মক্কা থেকে চলে যাওয়ার পরে মদিনা থেকে আবার বীর বেশে মক্কার ভিতরে প্রবেশ করিয়েছিলেন। আজকেও বাংলাদেশের মধ্যে সেই রুজু করে আমাদের ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাই প্রবেশ করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।